আবার একজন একশো কয়েক ঘন্টা হয়ে গেল দলের নিবন্ধন পাওয়ার জন্য আমজনতার নেতা তারেক, তারেক নাম কি? তারেক সাহেব, জনাব তারেক সাহেব আম জনতার নামের একটা দল খুলছে, সেই দলের নিবন্ধন জন্য কেউ নেই ওর পাশে। মানে এমন একটা দল, বাংলাদেশে এমনও দল আছে খালি সভাপতি সেক্রেটারি আছে, আর কোনো কর্মী নাই। কথা কন না কেন? তো এ আম জনতার তারেক দলের নিবন্ধন পাওয়ার জন্য অনশনে বসছে। কথা কন, অনশন করতেছে যে আমার নিবন্ধন ফিরে দেওয়া লাগবে। তা আমরা বলতেছি ভাই এত লোকই নাই, এক নিবন্ধন দিলেই কি আর না দিলেই কি? আর এই অন্য সরকার আসে ভাই, মানুষের যত দাবি রে ভাই, শত বছর সতেরো বছরে কেউ দাবি তোলার সাহস পায়নি। হ্যাঁ, ম্যাডাম যখন ছিল দাবি তোলার কেউ সাহস পায়নি। এক বয়স্ক মুরব্বী প্রধান উপদেষ্টা হয়া কি এক বিপদে পড়ে গেছি ভাই, একে রাস্তার ফুটপাতের সুইপার থেকে শুরু করে ওপর লেভেল পর্যন্ত কেউ বাদ দিচ্ছে না, খালি দাবি আর দাবি। কথা কন নাকি আপনারা? আম জনতার দল গঠন করছে তারেক সাহেব, বড় বড় কথা বলে, মাঝে মাঝে সব দলও কি গালি দেয়। বামপন্থীদের যেরকম স্বভাব, এরকম কিছু নেতার স্বভাব থাকে না, সবাইকে গালি দেয়। তো আম জনতার দলের হলো লিডার, মানে প্রধান যিনি জনাব তারেক সাহেব, উনি অনশনে বসছে যে আমার দলের নিবন্ধন না দেওয়া পর্যন্ত। আজকে অনেক কষ্টে ওনাকে কলা রুটি খাওয়ানো হয়েছে। হ্যাঁ, তো যেভাবে বসে গেছে না জানি বেচারের ভাগ্যে কি হয়, আল্লাহ ভালো জানে। তা আমি অন্য সরকারকে বলতে চাই, দিয়ে দেন একটা নিবন্ধন, দিয়ে যা পারেন একটা মার্কা দিয়ে দেন, ছাতা পাতা লাউ কদু যা খুশি মার্কা একটা দিয়ে ছেলেটা তাও শান্তি পাক। কথা কয় নাকি? সবার দাবি মানতেছেন, তারেক সাহেবের দাবি মানলে কি সমস্যা, মানে নেন। কয়েকদিন পরে আমরাও নিয়ত করতেছি যে আমরা এরকম অনশনে বসে যাব। কথা কন নাকি আপনারা রাগ করতেছেন? তে এত দলীয় লোক যেখানে, আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়।
কেমন নবী পাইছি বাজার, নবীর সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরে রসুলের নামটা বলতে পারে না। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত, নবী কত সুন্দর ছিলেন বাজান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না। অপেক্ষায় বসে থাকলেন। বিশ্ব নবী যখন এশার নামাজ আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? কথা কয় না। তাহলে নবীর উম্মত হিসাবে এই আমলটা আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই? বাড়িতে যা বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বল ঠিক কিনা? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, ঘরে দরজায় ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা বলেন, কথা বলেন, আছে না নাই? মনে রাখবেন বাজান, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। বলেন আল্লাহু আকবার। আজকে সকালে বিয়ে হয়, সন্ধ্যায় তালাক, সন্ধ্যায় বিয়ে, সকালে তালাক। দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই। স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? কথা কয় না, নানান টেনশনে আছেন। বিশ্বাস করেন বাজান, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান, রসুলের চারটি সুন্নত প্রত্যেকটা মুসলমান আমল করা লাগবে। প্রত্যেকটা স্বামী স্ত্রী তাদের দাম্পত্য জীবনে যদি রসুলের চারটি সুন্নত আমল করতে পারে, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। আল্লাহু আকবার বলেন। কয়টা সুন্নত? রসুলের চারটি সুন্নত ঘরে নিয়ে যাবেন। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর।
হাত নামান। এখনই যদি সুন্নতগুলো নিয়ে আলোচনা করি এলোমেলো হয়ে যাবে, আমাকে একটু সুযোগ দেন, আমি শেষের দিকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বাড়িতে যা বউকে সালাম দেবেন। অনেকে বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। তিন বাচ্চার বাবা হয়ে গেলেন, আপনার শরম লাগে না? আর সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি? কথা কন নাকি আপনারা? অনেক যুবক আছে বিয়ে করছে, বাবা বিয়ে করছে, কি কর হুজুর তিন সন্তানের বাপ আমি। আমি তখন বলে বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দোয়া হুজুর এটা দোয়া পড়ার টাইম। কথা এরকম যুবক আছে না নাই? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজার। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করবেন। হে যুবক শুনে যাও, সালাম দেওয়ার পরে আশেপাশে যদি লোকজন না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। যুবক কার হাত? কথা কয় না রে। আপনারা কি এতিম নাকি? বউ নাই আপনাদের? তাহলে একটু জোরে বলেন, কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে ছেলে চারটি সুন্নতের কথা আমি একটু পরে বলতেছি। বাজান কষ্ট হয় নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন মনে হয় আমার কথায়? আমার ভাইয়েরা হঠাৎ করে আজকে বউকে সালাম দিলে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলাম? তখন বলবেন শেফালির মা তোরে সালাম দিলাম। বউ তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা বোঝেন নাই? বউ কিন্তু আপনার আমার স্বভাব চরিত্র সম্পর্কে ভালোই জানে। এজন্য বাজান আমি যত বড়ই হুজুর হই ঘরে গেলে বউয়ের কাছে হুজুর হওয়া যায় না। কয় বাইরের মানুষ চেনে না জানে না তোমারে হুজুর কয়, কিন্তু তুমি যে হুজুর না খেজুর ও তো আমি বুঝি। হুজুরগিরি বাইরে রাখো, এখন আমি যা কই তাই শোনো। কথা কয় না কেন? বউয়ের কাছে হুজুর হওয়া যায়? বউ কোনোদিন হুজুর বলে ডাক দেবে? টাইমই দেয় না। কথা বোঝেন নাই মনে হয়? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান, নবীর সম্মান মর্যাদা কত। যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে। যেই রাস্তা দিয়ে নবী হেঁটে যান সেই রাস্তা দিয়ে সুগন্ধি পাওয়া যায়। নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন সুবহানাল্লাহ।
নবীজি যখন ওযু করতেন, নবীজির ওযুর পানি দিয়ে সুঘ্রাণ পাওয়া যাইতো। আল্লাহু আকবার বলেন। সুগন্ধি বের হয়ে যেত ওযুর পানি দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? কেমন নবী পাইছি বাজান, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি নবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। বলুন সুবহানাল্লাহ। দানিয়া কয়টা কথা বলবো বাজান, সারা রাত যদি আলোচনা করি শেষ হবে না। সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন। ও নবী দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? তামাম পৃথিবীর জালেম বেঈমানরা, ওই সাদা চামড়ার দলেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। বলেন তো বাজান, ইসলামকে মুছে ফেলে দেওয়ার শক্তি পৃথিবীর কোন জালেমের আছে? জোরে বলেন আছে? ইসলামের সুইচ আছে কার হাতে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সাফ আয়াত নাম্বার আট। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফিররা চাই মুখের ফুৎকার দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভায়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে ছাড়ব। যদিও কাফির বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলেন আল্লাহু আকবার। বাজান গো আমার, এজন্য তামাম পৃথিবীর জালেমদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে। মনে রাখবেন বাজান, যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে, আজ হোক কাল হোক ওই জালেমদের পতন হবে। নমরুদের যেমন জায়গা হয় নাই, ফিরাউনের যেমন জায়গা হয় নাই, নেতানিয়াহু বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, আর ভারতের নরেন্দ্র মোদী বলেন, যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর মানচিত্রে হবে না, হবে না, হবে না।
ওই জালেমদের পতন হবেই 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 ইনশাআল্লাহ। এদেশেও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছিল, সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মিথ্যা মামলা দিয়ে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখে হাসপাতালে নিয়ে পরিকল্পনা করে যারা হত্যা করেছিল, যাদের হাতে আলেমদের নিরীহ জনগণের খুম খুমের হত্যার রক্ত লেগেছিল, আজকে বলেন তো বাজান, তারা কি ক্ষমতার চেয়ারে আছে? চেয়ার রেখে ফেলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।